হ্যালো বন্ধুরা, Jaya Nila চ্যানেলের আর একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা, আর আমি আমার মেয়েকে নিয়ে পড়াতে বসে গেছি। তো মা, তুমি কি কি লিখলে মা? দেখাও তো। ওইটা, আচ্ছা দাঁড়াও সবাইকে দেখাই। এই দেখো লেখা শিখে গেছে, এই দেখো অনেকটাই লেখা শিখেছে। এই দেখো অ আ লিখেছে, এখানে একটু ভুল হয়ে গেছিলো ওই জন্য মিটিয়ে দিয়েছে এখানে, তারপরে এগুলো লেখা শুরু করেছে। অ আ হর্ষই দীর্ঘই হর্ষ দীর্ঘ রি, এটা আমি লিখে দিয়েছি, আর এইটা ও লিখেছে, এটা আমি লিখে দিয়েছি, তারপরে দেখে দেখে এটা ও লিখেছে। এ ওই, এটা ওটা আমি লিখে দিয়েছি, এগুলো ও ও লিখেছে। খুব সুন্দর লিখেছো মা। এবারে ও লেখো, ও ও লিখে তারপরে টিক্কি দেবে, হ্যাঁ তাহলে ও হয়ে যাবে। নাও লেখো লেখো, আমি সবাইকে দেখাবো তো।
হুম, এমনি করে ঠিকই।
ও লিখে, হ্যাঁ কোন থেকে টিক্কি দিবে, তাহলেই ও হয়ে যাবে। না ওইটা তো ওই হলো, ও এই যে এই যে আমি লিখে দিয়েছি না, এইটা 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 দেখে দেখে লিখো, ঠিক আছে? হ্যাঁ লিখো। ও এইটা লিখেছো, টিক্কিটা এতটুকু কেন, একটু ভালো করে লেখো। আচ্ছা, তো ওকে এখন পড়াশুনো করিয়ে নিচ্ছি, পড়াশোনা করার পরে তারপরে আমি রান্না করতে যাব।
এই যাবা
কি কি ও হ্যাঁ বা ভালো হয়েছে।
কে
আচ্ছা তোমাদের সবাইকে দেখাচ্ছি ওটা ও লিখলো কীরকম। এই যে দেখো ও লিখেছে। হুম, এবার এবার কি লিখবে বলো তো?
এ
ক খগুলো একটু লেখো, শিখেছো তো, পারো তো লিখতে, নাও লেখো লেখো, ক খ লিখো এবার।
কো ধরা ধরাবো।
হ্যাঁ ধরবো কেন, ক কি পারো না লিখতে? পারো তো। হুম, মাত্রা দাও, মাত্রা দিয়ে লিখবে কিন্তু ক, কয় মাত্রা হয়।
এরকম করে ডানটি ডানটি
হুম
ডানটি দেব
হ্যাঁ স্ট্রেট স্ট্রেট লাইন দাও।
এমনি করে।
এত হ্যাঁ এত মাথা ঝুঁকিয়ে লেখো কেন বাবা, কিছু তো দেখাই যায় না। ভালো করে একটু লেখো, মাথাটা উঠিয়ে লেখো। টেবিলটা আনতে বললাম না, টেবিলটা না আনলে কি লেখা হয়?
দেব
বাহ খুব সুন্দর হয়েছে কটা। হুম, এবারে খ লেখো, খ, খয়ে কিন্তু মাত্রা হবে না, ঠিক আছে? খয়ে কিন্তু মাত্রা হবে না। বাহ হ্যাঁ ভালো হয়েছে, ঠিক আছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, ঠিকই আছে, মোটামুটি ঠিক আছে। আর একটু আস্তে আস্তে লিখতে লিখতে ঠিক হয়ে যাবে। তারপরে গ, গ লেখো, গ, গ লেখো মা।
গো
হ্যাঁ হ্যাঁ
ধরা।
এটা ধরতে হবে। এ তো আমি তো দেখতে পাই না, না এত যদি মাথাটা ঝুঁকিয়ে দাও নিচে দেখা যায়, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না।
না না,
দেখো তো কেমনি করে দেখবো আমি। গ তো পারো, অনেক সহজ তো। কি হলো? এ বাবা, দেখতেই তো পেলাম না তো কীরকম হবে।
দাঁড়াও,
হ্যাঁ তুমি তো পারো ভালো করে লিখতে, তুমি নিজেই লেখো। ওই গটা মিটিয়ে দিবে, পাশে লিখবে ভালো করে।
দেখা।
হ্যাঁ দেখেছো, তোমার গটাই ভালো হয়েছে। আর আমি এটা কি লিখেছি? চুল দিয়ে তো তোমার খাতাটা তো ঢাকা পড়ে গেছে, কিভাবে দেখবো আমি? টেবিলটা আনতে বললাম তো টেবিলটা আনলে না। আচ্ছা ঠিক আছে, তারপরে ঘ লেখো, ঘ, ঘয়ে মাত্রা হবে।
মাথা।
হুম মাত্রা হবে ঘয়ে।
ঘ থেকে ঘ।
হ্যাঁ ভুলে গেছো? দাঁড়াও দাঁড়াও আমি লিখে দিচ্ছি, দাঁড়াও আমি একটা আগে ঘ লিখে দিই, ওইটা দেখে দেখে লিখবা, ঠিক আছে? এই যে মাত্রা তো এমনি হবে ঘ, ঠিক আছে? হুম হুম লেখো।
ঠিক কি না? ঠিক।
তো বিকালবেলা তো ভিডিও করছিলাম, ভিডিও করার পরে একটু বসলাম, একটুখানি রেস্ট নিলাম, ব্যাস। ও তো ঘুম থেকে উঠে গেছে, ভিডিও করা আমার হলো কি না, ও ঘুম থেকে উঠে গেল।
হ্যাঁ,
ঘুম থেকে উঠে নিয়ে এখন ঘ্যান ঘ্যানর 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 করতে করতে তারপরে বললাম একটু বিস্কুট খেলো, বিস্কুট খেয়ে নিয়ে এই যে লিখতে বসলো।
আমি দেখো এটা।
এখন অল্প একটু লিখে নিয়ে চলে যাবো, আবার রুটি করতে হবে, তরকারি করতে হবে। ঘ এখান থেকে এখানে উল্টা দেখাবে, এটা ফ্রন্ট ক্যামেরা থেকে করছি তো উল্টো দেখাচ্ছে, ব্যাক ক্যামেরা থেকে সব দেখাবো এক এক করে। ভালো হয়েছে। তোমার কোনটা লিখলে জানো? কোনটা লিখলে তুমি? এটা না?
হ্যাঁ,
ঠিক আছে, হ্যাঁ ভালো হয়েছে। তারপরে উঁয়ো লিখো, উঁয়ো।
হাত লিখো।
হুম আচ্ছা আমি একবার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? হলো চ লেখা? হুম ঠিক আছে। এবারে ছ, ছ, ছ লেখো।
ছয় ছয় কাজা।
আটটা বাজলে আমি চলে যাব কিন্তু, আটটা বাজেনি এখনও, আটটা বাজলে চলে যাবো। ছ তো জানো তো, ছটাও সব শুধু দেখিয়ে দিতে হচ্ছে, সব শুধু দেখিয়ে দিতে হচ্ছে তোমাকে। টুর ছটা, হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে। এবারে বর্গীয় জ লেখো। এদিকে আমি খেলনাগুলো দেখাই, এই দেখো খেলনা, ঘুম থেকে উঠলো খেলনা নিয়ে নাকি খেলবে। খেলনাগুলো এনে দিলাম, সব খেলনাগুলো এই ব্যাগ থেকে সব খেলনাগুলো ঢাললো, ঢেলে নিয়ে আর নাকি ভাল লাগছে না, আর খেলবে না, ঢেলে টেলে নিয়ে চলে গেল।
মা,
খেলা টেলা হলো না। বিস্কুট খেলো, বিস্কুট খেয়ে এখানে আছে, জল খেলো, জল খেয়ে এখানে আছে।
এবার কি লিখবো?
বর্গীয় জ,
বল কি আছে?
বর্গীয় জটা লেখো,
তুমি এটা দেখো, দেখে দেখো।
বর্গীয় জ পারো তো লিখতে।
সব শুধু দেখে দিতে হচ্ছে। বর্গীয় জরও মাত্রা হবে, ঠিক আছে? এই যে এরকম বর্গীয় জ থেকে জয়শ্রী। আমার নাম কি বলো তো?
তোমার নাম
আমার নাম কি কি বলো?
তোমার নাম জয় সরকার।
হ্যাঁ, জয়শ্রী সরকার। জটা কোনটা? এই যে বর্গীয় জ, বর্গীয় জ থেকে হচ্ছে জয়শ্রী সরকার। হুম, প্রথমে বর্গীয় জ হবে, বুঝতে পেরেছো আমার নামে? আর তোমার নামের প্রথমে কি হবে? দন্ত ন, নীলাদ্রিকা। তোমার নাম কি? What's your name? Sonai, what's your name?
My name is Nadika Roy.
হুম, ঠিক আছে। What's your father's name? কি পারবে বলতে?
এই যে গাছ লিখেছে।
হয়েছে, মোটামুটি হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে, ঠিক আছে। What's your father's name বলো তো? স্কুলে তো জিজ্ঞেস করে তোমাকে, তুমি তো বলতেই পারো না, চুপ করে থাকো শুধু, হ্যাঁ করে থাকো। বলো তো what's your father's name?
লিখছি।
লিখছো?
হ্যাঁ।
শোনো আমি বলে দিচ্ছি, বলো my father's name
My father's name is Dibakar Roy.
is Dibakar Roy. হ্যাঁ। What's your mother's name?
What is your um
What's your mother's name?
বলবো?
বলো my mother's name is
My mother name is Joyce Sarkar.
Jayashree Sarkar. হ্যাঁ ঠিক আছে।
দেখো ভালো হয়েছে।
হুম, হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে।
এবার
এবারে ঝ,
ঝ ঝ লিখেছে।
ঝ কেমন করে লিখতে হয়? এই দেখো, ঝয়ের হবে এরকম, এরকম হবে, ঠিক আছে? এইদিকে অর্ধেক মাত্রা হবে, এইদিকে হাফ মাত্রা, এইখান থেকে এই ডান্ডিটা যখন দেবে তখন এখানে আবার অল্প একটু মাত্রা, ঠিক আছে?
ঠিক আছে মা।
তুমি তাহলে লেখো, তুমি তাহলে নিজে নিজে লেখো, আমি কি যাব?
মাটি না, মাটি না। মা মা কোথায়? ইদা
কি
ইদা
কোথায় যে ইরেজার টিরেজার রাখিস, ভাল লাগে না, সবসময় হারিয়েই যায় সব।
মাটিয়ে দিয়ে দিয়েছি আমি। মাটি না।
আবার পেন্সিলটার উপরে পা দিচ্ছ কেন? প্রণাম করো। এই যে এই ইরেজারটা নাও, এগুলো নাও না।
ছোটটা কোথায় গেল?
আবার হারাবে, আবার রুল হারাবে, আবার ইরেজার হারাবে। রুলটা কোথায় রেখেছো? ঠিক করে ধরো। এই তো, এই তো পেয়েছি, পেয়েছি, ছোটো ইরেজারটাও পেয়েছি। হুম,
নিতে পারতাম।
আ
তুমি তাহলে লিখো, আমি যাই।
যাও।
আমি যেভাবে লিখলাম ওভাবে লেখো না, দেখে দেখে। আমার ঝটা দেখতে পাচ্ছ না, ওটা দেখে লিখো। তো আমি এখন যাব রান্না করতে, রুটি করতে হবে, তরকারি করতে হবে, আবার ওর বাবা যে কী খাবে, ভাত মনে করতে হবে ওর জন্য, অনেক কিছু রান্না করতে হবে। আর এখন থেকে রান্না শুরু না করলে তাড়াতাড়ি হবেও না, তাড়াতাড়ি ঘুমাতে হবে, আবার সকালে তাড়াতাড়ি উঠতে হবে। সকালে আবার ওর বাবার স্কুল আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই।
দেখি।